মহান রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। বান্দা, প্রকৃত মুমিন তো তখন তখন যখন তোমার নামাজের মধ্যে খুশু খুজু থাকবে। যদি তোমার নামাজের মধ্যে খুশু খুজু না থাকে তাহলে তুমি প্রকৃত মুমিন হইতে পারলা না। কারণ তোমার মাঝে আর কুফুরির মাঝে একটা পার্থক্য রয়েছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাইনার রাজুলি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুমিনের সাথে আর কুফরির সাথে পার্থক্য হলো নামাজ। যদি কেউ নামাজ না পড়ে তাহলে সে কুফরি করলো। আর আমরা যেটাকে বুঝি যে নামাজ পড়ে নাই তাকে বেনামাজি বলা হয়। আর এই বেনামাজি সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বেনামাজিরা শোনো শোনো, তোমরা যারা নামাজ পড়ো না তোমাদেরকে মালিক দুনিয়ার মধ্যে তিনটা শাস্তি দিবেন এবং তোমাদের জন্য রয়েছে কবরের মধ্যেও তিনটা শাস্তি। দুনিয়ার তিনটা শাস্তির মধ্য থেকে এক নাম্বার শাস্তি হলো তুমি লাঞ্ছনার সহিত দুনিয়া থেকে বিদায় নিবে, তুমি অপমানিত হয়ে দুনিয়া থেকে বিদায় নিবে। দুই নম্বরের শাস্তি হলো তুমি মৃত্যুর আগে এত এত ক্ষুধার্ত থাকবা, তোমার কাছে মনে হবে দুনিয়ার সমস্ত খাবারগুলো তুমি খেয়ে ফেলতে পারবা। না রে বান্দা না, যতই তোমার কাছে মনে হবে তুমি দুনিয়ার সমস্ত খাবারগুলোকে খেয়ে ফেলতে পারবা, কিন্তু ওই সময় তোমার রিজিকের দরজাকে মালিক তো বন্ধ করে দিবেন। দুনিয়ার মধ্যে তিন নাম্বার যে শাস্তিটা রয়েছে, মৃত্যুর সময় তুমি পিপাসিত অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিবে। তোমার এমন পিপাসা থাকবে, এমন তৃষ্ণার্ত তুমি হবে, তোমার কাছে মনে হবে দুনিয়ার মধ্যে যত সমুদ্র রয়েছে, যত খাল বিল রয়েছে, সমস্ত খাল বিল সমুদ্রের পানিগুলো তুমি যদি খেয়ে ফেলো বান্দা, তোমার কাছে মনে হবে তুমি দুনিয়ার সমস্ত পানিগুলোকে খেয়ে ফেলতে পারবা। তখন তো মালিক ওই সুযোগটা তোমাকে দিবে না। এই তিনটা হলো দুনিয়ার শাস্তি। দুনিয়ার শাস্তিগুলো এক নম্বরে হচ্ছে অপমানের সহিত মারা যাবে বেনামাজি। বলেন এক নম্বরের শাস্তি কি? বেনামাজি অপমানের সহিত মারা যাবে।
দুই নম্বরের শাস্তি হলো বেনামাজি মৃত্যুর আগ মুহূর্তে ক্ষুধার্ত অবস্থায় মারা যাবে। তিন নম্বর শাস্তি হলো বেনামাজি মৃত্যুর আগে তৃষ্ণার্ত অবস্থায় মারা যাবে। আহ, এরে নবীর উম্মত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। অতএব দুনিয়ার মধ্যে যদি তুমি নামাজ ঠিক মতো না পড়ো তাহলে তোমার জিন্দিগিটাই বরবাদ হয়ে যাবে। আমরা মানুষ এমন হয়ে গেছি, মানুষ এমন হয়ে গেছি, দুনিয়ার চাকচিক্য নাজ নিয়ামতের প্রতি আকৃষ্ট হয়ে আমরা নামাজকে তরক করি। আমাদের মধ্যে এমনও কিছু আল্লাহর বান্দা আছে যে আল্লাহর বান্দারা দুনিয়ার নাজ নিয়ামতের প্রতি আকৃষ্ট হয়ে যায়, অর্থ সম্পদের লোভে পড়ে নামাজকে শেষ করে দেয়, এবং কি দুনিয়ার রাজত্বের পিছে পড়ে নামাজকে শেষ করে দেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে প্রমাণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে যে সমস্ত উম্মত দুনিয়ার রাজত্ব পাইয়া নামাজকে ছেড়ে দিয়েছে, ওই উম্মত কাল হাসরের মাঠে তার স্থানটা হবে, তার ঠাইটা হবে ফেরাউনের সাথে। যারা দুনিয়ার মধ্যে রাজত্ব পাইয়া ক্ষমতা পাইয়া নামাজ পড়ে না, নামাজকে ছেড়ে দিয়েছে, ওই সমস্ত উম্মতের হাসর হবে ফেরাউনের সাথে। যেই সমস্ত উম্মত দুনিয়ার মধ্যে মেম্বার হয়েছে, চেয়ারম্যান হয়েছে, এমপি হয়েছে, সচিব হয়েছে, এমপি মন্ত্রী হওয়ার কারণে নামাজ পড়ার সুযোগ পায় না, নামাজ পড়তে পারে না, ওই সমস্ত উম্মতের হাসর হবে কাল হাসরের মাঠে হামানের সাথে তার হাসরটা হবে। কার সাথে? হামানের সাথে। দুনিয়ার মধ্যে যেই সমস্ত উম্মত অর্থ সম্পদের লোভে পড়িয়া, টাকা পয়সার লোভে পড়িয়া নামাজ পড়ে না, ওই উম্মত কাল হাসরের মাঠে থাকবে কারুনের সাথে। কার সাথে? এরে ভাই, যে সমস্ত উম্মত ব্যবসার কারণে নামাজ পড়ে না, দোকানদারি করার কারণে নামাজ পড়ার সময় পায় না, দোকানদারি করার কারণে নামাজ পড়তে পারে না, মসজিদের মধ্যে ইমাম সাহেবও ডাকে ডাকে, মুয়াজ্জিনও ডাকে ডাকে, কিন্তু নামাজ পড়তে যায় না। বলে হুজুর কাস্টমার আছে, কাস্টমার আছে, অতএব আমি একটু পরে আসতেছি নামাজ পড়তে। এরে ব্যবসায়িক ভাই, তুমি যে ব্যবসার কারণে নামাজকে ছেড়ে দিয়েছ, তুমি মনে রেখো তোমার হাসর হবে উবাই ইবনে খালফের সাথে। আর এই চারজন হলো আল্লাহ তাআলার দুশমন। দুশ্মনের মধ্যে একটা সীমা আছে, দুশ্মনের মধ্যে একটা সীমা আছে, সীমার বাইরে তাদের দুশ্মনী ছিল মালিকের সাথে। আল্লাহর দুশ্মনদের সাথে তোমাদের হবে অবস্থান। এইটাই হলো দুনিয়ার মধ্যে যে শাস্তিগুলো আল্লাহ তাআলা বেনামাজিকে দিয়ে যাবেন, ওই শাস্তিগুলো পরকালের পথের মধ্যে সর্বপ্রথম যেই পথ রয়েছে কবর, কবর। বেনামাজির জন্য কবরের মধ্যে তিনটা শাস্তি রয়েছে। কয়টা শাস্তি? তিনটা শাস্তি রয়েছে বেনামাজির জন্য দুনিয়ার মধ্যে রয়েছে তিনটা শাস্তি, আর কবরের মধ্যেও রয়েছে বেনামাজির জন্য তিনটা শাস্তি। কয়টা শাস্তি? তিনটা শাস্তি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেনামাজিকে কবরের মধ্যে যে তিনটা শাস্তি দিবেন, বেনামাজির জন্য যে কবরের মধ্যে তিনটা শাস্তি নির্ধারিত নির্ধারিত ওই তিনটা শাস্তির মধ্য থেকে এক নাম্বার শাস্তি হলো বেনামাজির কবরটা সংকীর্ণ হয়ে যাবে। বেনামাজির কবরটা সংকীর্ণ হয়ে যাবে। কি হয়ে যাবে? সংকীর্ণ হয়ে যাবে, ছোট হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবায়ে কেরাম শুনো শুনো, বেনামাজিকে যখন কবরের মধ্যে রাখা হবে তখন বেনামাজির কবরটা সংকীর্ণ হয়ে যাবে। কি হয়ে যাবে? বেনামাজির কবরটা সংকীর্ণ হয়ে যাবে। ওই বেনামাজির কবরটা এত সংকীর্ণ হবে, এত সংকীর্ণ হবে, তার এক পাজরের হাড়গুলো অপর পাজরের মধ্যে ঢুকে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে লক্ষ্য করে বলেন, সাহাবারা দেখো, এই যে হাত দেখতেছো, এই হাতের আঙ্গুলগুলোকে যদি এইভাবে মিলানো হয় তাহলে এক হাতের আঙ্গুলগুলো অপর হাতের আঙ্গুলের মধ্যে প্রবেশ করে ফেলে। বেনামাজিকে যখন কবরের মধ্যে চাপ দেওয়া হবে, ওই চাপ দেওয়ার ফলে বেনামাজির এক পাশের ছাটনাগুলো অপর পাশের ছাটনার মধ্যে প্রবেশ করে যাবে। নাউজুবিল্লাহ। ভাই, দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার নাজ নিয়ামতের প্রতি আকৃষ্ট হয়ে নামাজকে ছেড়ে দিচ্ছ, অথচ কবর এমন এক আল্লাহ তাআলা সর্বপ্রথম যে শাস্তিটা দিবেন, ওই কবর তোমাকে চাপ দিবেন। কি দিবেন? চাপ দিবেন। এই চাপ দেওয়ার ফলে বান্দা এত এত জোরে চিৎকার দিবে যে চিৎকারটা আল্লাহ তাআলার দুইটা সৃষ্টি রয়েছে। কয়টা সৃষ্টি? দুইটা সৃষ্টি রয়েছে, মানুষ এবং জিন। মানুষ এবং জিন ছাড়া আল্লাহ তাআলার সমস্ত সৃষ্টিজীবীরা ওই মৃত ব্যক্তির চিৎকারের আওয়াজ শুনতে পাবে। আহ! যখন বেনামাজিকে কবরের মধ্যে চাপ দেওয়া হবে তখন বেনামাজি এত জোরে চিৎকার দিবেন যে চিৎকারের আওয়াজ মানুষ আর জিন এই দুই সৃষ্টি ব্যতীত অন্যান্য সমস্ত সৃষ্টিরা কি শুনতে পায়। এই জন্য তো মুরব্বিয়ানে কেরাম বলেন, এই জন্য তো আমাদের সমাজের যেই সমস্ত মুরব্বীরা আছে, ওই মুরব্বীরা একটা কথা বলেন, গুরুস্থানের মধ্যে তোমরা গরু ছাগলকে বাইধো না, গুরুস্থানের মধ্যে তোমরা গরু ছাগল নিয়ে যাইও না। কেন কেন? গুরুস্থানের মধ্যে যদি তুমি গরু ছাগল নিয়ে রাখো, আর ওই গুরুস্থানের কোনো একটা কবরের মধ্যে যদি আযাব হয়, ওই আযাবের আওয়াজটা, ওই আযাবের বিষয়টা গরু ছাগল উপলব্ধি করতে পারে। এই জন্য গুরুস্থানের মধ্যে যদি কোনো গরু ছাগলকে বাঁধা হয় তখন গরু ছাগল ছটপট ছটপট শুরু করে। এই জন্য বলি রে বান্দা, এখনো সময় আছে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়। বেনামাজির কবরের মধ্যে যে দুই নাম্বার শাস্তি দেওয়া হবে, বেনামাজির কবরটাকে আগুন দ্বারা পরিপূর্ণ করে দিবেন। কি দ্বারা? আবার বলেন কি দ্বারা? বেনামাজির কবরটাকে আগুনের দ্বারা পরিপূর্ণ করে দিবেন। দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন এক নয়, এক নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে প্রমাণিত, দুনিয়ার আগুনের চেয়ে জাহান্নামের আগুনের উত্তাপ আরো উনসত্তর গুণ বেশি। কত গুণ?
উনসত্তর গুণ বেশি উত্তাপ। এমন আগুন, এ আগুন দ্বারা কবরটাকে পরিপূর্ণ করে দিবে। এই কবরের মধ্যে তুমি আগুনের মধ্যে জ্বলতে হবে। এই কবরের মধ্যে যে আগুনটা থাকবে এটা দুনিয়ার আগুনের মতো আগুন নয়। দুনিয়ার আগুনের রং হলো লাল। কি রং? কি রং? দুনিয়ার আগুনের রং হলো লাল, জাহান্নামের আগুনের রং হলো কালো। আল্লাহ তাআলা আগুনকে সৃষ্টি করেছেন। আগুনকে সৃষ্টি করার পরে বলেন, ও ফেরেশতারা, যাও যাও, এ আগুনগুলোকে জ্বালাইতে থাকো। আল্লাহ তাআলার হুকুম পাইয়া ফেরেশতারা আগুনগুলোকে জ্বালাইতে থাকেন। এ জ্বালাইতে জ্বালাইতে এক হাজার বছর জ্বালান। এক হাজার বছর জ্বালানোর পরে আল্লাহ তাআলার কাছে এসে বলে, আল্লাহ, আগুনকে তো এক হাজার বছর জ্বালাইছি, এখন বলো কি করব? তখন আল্লাহ তাআলা ওই ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা রে, আগুনের কোন রং হয়েছে বলো বলো। তখন ফেরেশতারা জবাবে বলে, আল্লাহ, জাহান্নামের আগুনের বর্তমান রংটা হয়েছে লাল। আল্লাহ ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, এই আগুন দ্বারা আমার নাফরমানি বান্দাকে যদি আমি শাস্তি দেই তাহলে এই শাস্তিটা যথাযথ হবে না। যাও যাও, আবার গিয়ে আগুনগুলোকে জ্বালাইতে থাকো। আল্লাহ তাআলার হুকুম পাইয়া ফেরেশতারা আবার গিয়ে আগুনগুলোকে জ্বালাইতে থাকেন। আবারও পুনরায় এক হাজার বছর জ্বালান। এ এক হাজার বছর আগুনগুলোকে জ্বালানোর পর আল্লাহ তাআলার কাছে এসে বলে, মালিক, তোমার হুকুম মতো আগুনগুলোকে এক হাজার বছর আবারও জ্বালাইছি। তখন আল্লাহ তাআলা বলবে ফেরেশতাদেরকে, ফেরেশতারা রে, বল বল, বর্তমানে জাহান্নামের আগুনের কোন রং? তখন ফেরেশতারা জবাব দিবে, আল্লাহ, হচ্ছে সাদা। কি রং? সাদা। কি রং? সাদা। অতঃপর আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা, এই আগুনের মাধ্যমে যদি আমি আমার নাফরমানিদেরকে শাস্তি দেই, এই শাস্তিটা যথাযথ হবে না। বেনামাজিকে যদি এই আগুনের মাধ্যমে শাস্তি দেই তাহলে শাস্তিটা যথাযথ হবে না। অতএব যাও, গিয়ে আবার আগুনগুলোকে জ্বালাও। মালিকের হুকুম পাইয়া ফেরেশতারা আবার গিয়ে আগুনগুলোকে জ্বালান, আরো এক হাজার বছর জ্বালান। পরবর্তীতে এক হাজার বছর জ্বালানোর পরে আল্লাহ তাআলার কাছে আইসা বলে, আল্লাহ, জাহান্নামের আগুনগুলোকে তো এক হাজার বছর আবারও জ্বালাইছি। তখন আল্লাহ তাআলা বলে ফেরেশতাদেরকে, ফেরেশতারা বলো, বর্তমানে জাহান্নামের আগুনের কোন রং? তখন ফেরেশতারা বলে, আল্লাহ, বর্তমানে জাহান্নামের আগুনের রং হচ্ছে কালো। তিন হাজার বছর জ্বালানোর ফলে জাহান্নামের যে আগুনগুলো রয়েছে এই আগুনগুলোর রং হয়েছে কালো। কি রং? তখন আল্লাহ তাআলা বলে, হ্যাঁ হ্যাঁ হয়েছে। কে হয়েছে? আমার নাফরমানিদেরকে, বেনামাজিদেরকে শাস্তি দেওয়ার জন্য যেমন আগুনের দরকার, এমন আগুন বর্তমানে হয়েছে। ঠিক আছে, ঠিক আছে, জাহান্নামের আগুনের রংটাকে কালো রাখো। জাহান্নামের আগুনের রং কালো। কি রং? কালো। জাহান্নামের আগুনের রং কালো। অতএব পরবর্তীতে তিন নম্বর শাস্তি হলো বেনামাজির জন্য। বেনামাজির কবরের মধ্যে এমন একটা বিশাল বড় অজগর সাপকে নিযুক্ত করে দিবেন। এই অজগর সাপ সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, বেনামাজির কবরের মধ্যে যে অজগর সাপটাকে নিযুক্ত করে দিবেন, ওই সাপটা কত বড় হবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সাপটা এত বড়, এত বড়, ওই সাপের এক পায়ের নখ থেকে অপর পায়ের নখ পর্যন্ত যাইতে একদিন সময় লাগবে। কয়দিন সময় লাগবে? একদিন। কয়দিন? বেনামাজির কবরের মধ্যে যে বিষাক্ত সাপটা থাকবে, ওই সাপটা অত বড়, তার এক পায়ের থেকে অপর পায়ে যাইতে সময় লাগবে একদিন। এমন সাপ। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর ওই সাপের বিষ আর দুনিয়ার সাপের বিষ কি একরকম? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপর হাদিস দ্বারা জানা যায়, দুনিয়ার সাপের বিষ এমন যে সাপের বিষটাকে একদিন পর, দুই দিন পর, তিন দিন পর ধ্বংসন করে দেওয়া যায়। দুনিয়ার মধ্যে যদি কোনো বান্দারে সাপে কাটে, তখন ওই বান্দা সাপের বিষটাকে ঔষধের মাধ্যমে, মেডিসিনের মাধ্যমে ধ্বংস করে দিতে পারে। কিন্তু জাহান্নামের মধ্যে, কবরের মধ্যে যে সাপগুলো থাকবে, ওই সাপের বিষগুলোকে দংশন করার মতো কোনো সুযোগ নাই। কারণ এই সাপগুলো যদি নাফরমানিকে একবার আঘাত করে, কয়বার আঘাত করে, যদি একবার আঘাত করে নাফরমানির শরীরের মধ্যে ওই বিষের প্রতিক্রিয়াটা চল্লিশ বছর পর্যন্ত থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সাপ যদি বেনামাজিকে যখন আঘাত করবে, একবার আঘাত করার ফলে ওই বেনামাজি সত্তর হাত মাটির নিচে চলে যাবে। ওই জায়গা থেকে বেনামাজিকে আবারও ঠুকুর দিয়ে উঠানো হবে। কি দিয়ে উঠানো হবে? ঠুকুর দিয়ে উঠানো হবে। এই জন্য বলি রে আল্লাহর বান্দা, দুনিয়ার মায়ায় পড়ে নামাজকে ছেড়ে দিয়েছ, অতএব নামাজকে ছাড়া যাবে না। কি যাবে না? নামাজকে ছাড়া যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করতে হবে। যদি নামাজ আদায় না করো তাহলে তোমার অবস্থাটা কেমন হবে? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নামাজকে ছেড়ে দেয় তারা কুফরি করলো, অতএব নামাজকে ছেড়ে দেওয়া যাবে না। অতএব দুনিয়ার মধ্যে থেকে তুমি তো চইলাই যাইবা যাইবা, কিন্তু দুনিয়া থেকে যাওয়ার আগে তোমার দুনিয়ার মধ্যে এমন কিছু করে যাওয়া চাই যেগুলো তুমি দুনিয়া থেকে যাইবার পরেও সদকায়ে জারিয়া হিসেবে তোমার কবরের মধ্যে তার সওয়াব যাইতে থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া থেকে মানুষ যখন মৃত্যুবরণ করে, ওই মৃত্যুবরণ করার সাথে সাথে তার আমলের দরজা বন্ধ হয়ে যায়। তবে তিনটা জিনিস তার কোনোদিন বন্ধ হয় না। ওই তিনটা জিনিসের মধ্য থেকে এক নম্বর হলো সদকায়ে জারিয়া। এক নম্বরে কি? সদকায়ে জারিয়া। তিন নম্বরে হলো উপকারী এলেম। তিন নম্বরে হলো নেক সন্তান। কি সন্তান? নেক সন্তান। এই জন্য এই তিনটা জিনিস যদি দুনিয়ার মধ্যে রাইখা যাওয়া যায় তাহলে কিয়ামত পর্যন্ত আপনার কবরে সব যাইতেই থাকবে। দেখেন, এ তিন নম্বরে বলেছে নেক সন্তান। কি সন্তান? নেক সন্তান। আর আপনার নেক সন্তান কিসের দ্বারা হবে? মাদ্রাসায় পড়াইলে। কিসে পড়ালে? মাদ্রাসায় পড়ালে। এই যে দেখেন আপনাদের এখানে একটা মাদ্রাসা রয়েছে, এই মাদ্রাসার মধ্যে আপনাদের সন্তানদেরকে ভর্তি করাবেন, এই মাদ্রাসার মধ্যে আপনাদের নাতিদেরকে ভর্তি করাবেন। কেননা যদি আপনার সন্তান মাদ্রাসায় পড়াশোনা করে তাহলে আপনার এই সন্তান হবে নেক সন্তান। আর এমন সন্তান দুনিয়ার মধ্যে থাকবে, আপনি কবরের মধ্যে চইলা যাইবেন, ওই কবরের মধ্যে যাওয়ার পরেও আপনার সন্তানের কারণে কিয়ামত পর্যন্ত আপনার কবরের মধ্যে সওয়াব যাইতে থাকবে। এরে এলাকাবাসী শুনো, তোমার সন্তানকে তুমি স্কুলে পড়াও, কোনো সমস্যা নাই। তোমার সন্তানকে তুমি আলিয়াতে পড়াও, কোনো সমস্যা নাই। কম পক্ষে ছোটবেলা তোমার সন্তানকে তুমি তিনটা বছর এই যে নুরানি মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে পড়াও। তোমার সন্তান তিনটা বছর যদি আমার নুরানি মাদ্রাসার মধ্যে পড়াশোনা করে তাহলে দেখা যাবে তোমার সন্তানের কোরআনটা সহিশুদ্ধ হয়ে যাবে। আর ওই সহিশুদ্ধ কোরআনওয়ালা সন্তান তোমার নেক সন্তান হিসেবে সাব্যস্ত হবে। অতএব এই মাদ্রাসার মধ্যে আপনাদের সন্তানদেরকে দিবেন। শুধু সন্তান দিলে হবে না, হবে না, এই মাদ্রাসার খোঁজ খবর রাখতে হবে। এলাকাবাসী শোনো শোনো শোনো, এই মাদ্রাসা এখন আছে, এইটা একটা নিয়ামত, নিয়ামত। তুমি যদি তখন আফসোস করা ছাড়া উপায় নাই। আপনাদের গ্রামের মধ্যে এই যে একটা মাদ্রাসা, কাল হাসরের মাঠে এই মাদ্রাসার সম্পর্কে আপনারা জবাবদিহি করতে হবে। যদি মাদ্রাসার খবর না নেন, কাল হাসরের মাঠে তার জবাবদিহি করতে হবে। যদি মাদ্রাসার মধ্যে উন্নতি করার লক্ষ্যে আপনারা পরামর্শ না দেন, আর্থিক দিয়ে সহযোগিতা না করেন, তাহলে কাল হাসরের মাঠে আপনারা জবাবদিহি করতে হবে। কারণ মাদ্রাসা দিয়েছেন, মাদ্রাসা দেওয়াটা সহজ, কিন্তু মাদ্রাসাকে পরিচালনা করে নেওয়াটা কঠিন, কঠিন। অতএব এই যে মাদ্রাসা আপনারা দিয়েছেন, এই মাদ্রাসাটাকে প্রতি প্রত্যেক সপ্তাহে একবার আইসা হলে তার খবর নেবেন, হুজুরদের সাথে যোগাযোগ রাখবেন, হুজুরদেরকে আইসা জিজ্ঞেস করবেন, হুজুর মাদ্রাসার মধ্যে কোনো কিছুর প্রয়োজন আছে কি না, আছে কি না। দেখেন এই যে মাদ্রাসা, আপনার সন্তানকে তিনটা বছর পড়ান, কয়টা বছর? তিনটা বছর পড়ান। এই তিনটা বছর পড়ানোর কারণে আপনার সন্তানের কোরআনটা সহি শুদ্ধ হয়ে যাবে। আর এই সন্তান আপনার জানাজা দিতে পারবে। তিন বছর পড়তে পারলেই একটা ছেলে জানাজা দিতে পারে এবং শরী মাসালা মাসাইল সম্পর্কে যতটুকু জানা দরকার জানতে পারে। অতএব আপনাদের সন্তানদেরকে দিবেন এমন মাদ্রাসায়, এখানে না দিয়া আলিয়াতে দেন, স্কুলে ভর্তি করান। এখন বলতে পারেন, হুজুর আপনি স্কুলের বিরুদ্ধে? আমি বলি, বান্দা আমি স্কুলের বিরুদ্ধে না, আমি আলিয়া মাদ্রাসার বিরুদ্ধে না। আপনি আলিয়াতে পড়ান, কোনো সমস্যা নাই, স্কুলে পড়ান, কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, কমপক্ষে তিনটা বছর, কয়টা বছর? তিনটা বছর। প্রথম জামাত, দ্বিতীয় জামাত, তৃতীয় জামাত, তিনটা বছর এই মাদ্রাসার মধ্যে আপনারা পড়ান। আপনার সন্তান একজন আলেম যদি নেওয়া হয়, কমপক্ষে সে তার জীবনটাকে রাসূলের তরিকার উপর হালাল হারাম মাইনা চলার মতো জ্ঞান অর্জন করতে পারবে। এবং এই যে মাদ্রাসা, মাদ্রাসার মধ্যে অনেক সময় আর্থিক সমস্যা থাকে, হুজুরদের বেতন দিতে পারে না। আপনারা খোঁজ খবর রাখবেন, প্রত্যেক সপ্তাহে একবার হলেও মুহতামিম সাহেবের সাথে এসে কথা বলবেন, হুজুর আমি মাদ্রাসার জন্য কিছু দিতে চাই। হুজুর প্রস্তুত আছে নেওয়ার জন্য, কারণ হুজুরের অনেক কষ্ট হয় মাদ্রাসা চালাইতে।
আর এই মাদ্রাসাওয়ালাদের উপর আবার গ্রামবাসীর একটা কি রয়েছে? হক রয়েছে। যেমন দেখেন, আপনি ফজরের পর পর ঘুম যান, একদিন আইসা দেখবেন এই মাদ্রাসার মধ্যে ফজরের পর বাচ্চারা কুরআন তেলাওয়াত করে। আইসা দেখবেন ছোট ছোট বাচ্চারা এই শীতে দিয়ে তাহাজ্জুদ নামাজ পড়ছে। আপনি কি চান না তারা আপনার জন্য দোয়া করো? যদি এই ছোট বাচ্চাদের দোয়া পেতে চান তাহলে অবশ্যই মাদ্রাসার প্রতি চোখ রাখবেন, অবশ্যই মাদ্রাসার প্রতি চোখ রাখবেন। দেখেন এই বাচ্চাদের উপরে আপনাদের যে হক, এই বাচ্চারা আপনাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করেন। আপনারা কি চান না যে বাচ্চাদের থেকে দোয়া পান? অতএব আপনাদের কাছে দুই হাত কর জুড়ে বলে যাই, ভাই এই মাদ্রাসাটার প্রতি একটু খেয়াল রাখবেন। মাদ্রাসা কিভাবে উন্নত হয় এই খেয়ালটা রাখবেন।